আসসালামু আলাইকুম। আজকে আমি আমার গরুকে কৃমিনাশক করাবো। সঠিক নিয়মে আমাদের কিভাবে কৃমিনাশক করতে হয়, সঠিক নিয়ম হলো আপনাকে প্রতি 3 মাস পর পর আপনাকে গরুকে কৃমির ডোজ করাতে হবে। দ্বিতীয়ত নিয়ম হলো কি, আমাদেরকে সকালে একবারে কালি পেটে গরুকে কৃমিনাশক করাতে হবে, তাহলে অনেক ভালো একটা কাজ করবে। এবং কি গরুর বডি ওয়েট অনুযায়ী যদি আপনি বডি ওয়েট অনুযায়ী যদি না খাওয়াইতে পারেন গরুর কতটুকু ওজন, অবশ্যই ডাক্তারের পরামর্শ এবং কি আপনি ডাক্তারকে ভালোভাবে বলবেন, তাহলে আপনার গরুর বডি ওয়েট অনুযায়ী আপনাকে কৃমির ডোজ দিয়ে দিবে। এই অনুযায়ী আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে ডোজ দিতে হবে। এবং কি আপনাকে গোল কৃমির জন্য আলাদা ডোজ দিতে হবে, হ্যাঁ, কলিজা কৃমির জন্য আলাদা ডোজ দিতে হবে। এভাবে আমাদেরকে সঠিক নিয়মে আমাদেরকে কৃমির ডোজ করাতে হবে। যদি আমরা পরিপূর্ণভাবে আমাদেরকে কৃমি যদি মুক্ত করতে পারি, এবং কি আমাদের গোয়ালঘর সবসময় পরিষ্কার রাখতে হবে। এবং গর্ভবতী গাভীদের ক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদা ডোজ করাতে হবে, সেটা আপনাকে অবশ্যই বুঝে শুনে করতে হবে। কেননা আপনি যদি গর্ভবতী গাভীকে আপনি করাতে যান তাহলে আপনি অ্যাক্সিডেন্ট করতে পারে। এবং কি দুগ্ধবতী গাভী, যেগুলা গরু আপনার গাভীগুলা দুধ দেয়, এগুলা গাভীরে আপনি ডাক্তারের পরামর্শ নেওয়ার পর তারপর আপনাকে কৃমির ডোজ করাতে হবে, না হয়তো আপনার এই দুধ কমে যেতে পারে। এর জন্য আপনাকে বুঝে শুনেই কৃমির ডোজটা করাতে হবে। আপনার খামারে যতগুলা গরু আছে সবগুলা গরুকে যদি একসাথে কৃমির ডোজ করাতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। আপনার গরু হিটে আসতেছে না, কারণ কি আপনার কৃমিনাশক অবশ্যই সঠিক নিয়মে করান ডোজটা, তাহলে আপনার গরু সঠিক নিয়মে হিটে আসবে, সঠিক টাইমে হিটে আসবে এবং কি দ্রুত মোটা তাজা হবে এবং কি আপনার খাবারের রুচি আসবে। হ্যাঁ, আপনি দুধ বলেন, মাংস বলেন, যাই বলেন না কেন, আপনি যাই গরুকে খাবার না কেন আপনার ঠিকভাবে সে হজম শক্তি এবং কি ভালো একটা আপনাকে রেজাল্ট দেবে। তার জন্য আমাদেরকে সঠিক নিয়মে কৃমিনাশক করাতে হবে।